জয়নাল আবেদিন আল কাদরী হুজুর কি বলে শুনেন।
এরপরে আমার নবী বলেন, ওয়ালা ইয়াকুনু মুসলিমান হাত্তা ইউসলিমুন নাসু মিন ইয়াদিহি ওয়া লিসানিহি। একজন মানুষ ততক্ষণ পর্যন্ত মুসলমান হবে না যতক্ষণ পর্যন্ত তার হাত থেকে এবং তার মুখ থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে না। ওয়ালা ইয়াকুনা মুসলিমান হাত্তা ইয়াকুনা ইয়াসলিমুন নাসু মিন ইয়াদিহি ওয়া লিসানিহি। ততক্ষণ পর্যন্ত একজন মানুষ মুসলমান থাকবে না। আজকের দিনে আপনি বলেন তো কজন মুসলমান আছি আমরা? আমাদের মুখ থেকে অন্যজন নিরাপদ, আমাদের হাত থেকে অন্যজন নিরাপদ। আপনি এক লক্ষের ভিতরে এখন দশ জন পাইতে মুশকিল হয়ে যাবে। এই পৃথিবীতে আমরা এমন ভাবে এখন দুনিয়া বাজ হয়ে গেছি, আমাদের মুখ থেকে কেউ রেহাই পাচ্ছে না, আমাদের হাত থেকে কেউ রেহাই পাচ্ছে না। ঠিক কিনা কথা বলেন? এরপরে নবীজি বলছেন, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ মুসলমান হবে না হাত্তা ইয়াকুনা আলিমান। হাদিস আমার সামনে, আল মুনাব্বিহাত, আল্লামা ইবনে হাজার আসকালানির লেখা। একজন মুমিন, একজন মানুষ ততক্ষণ মুসলমান হবে না যতক্ষণ পর্যন্ত সে আলেম হবে না। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা সবাই স্কুল কলেজে পড়ছি, আমরা কেমনে আলেম হব? আপনি না জামিয়ায় পড়েছেন, উনি কাদেরিয়ায় পড়েছেন, উনি ফরিদগঞ্জে পড়েছেন, উনি চরপাড়া মোহাম্মদিয়া তৈয়বিয়ায় পড়েছেন, আমরা তো পড়ি না, আমরা কেমনে আলেম হব? হ্যাঁ, আপনাদের আলেম হওয়ার জন্যই এই কথা ভেবে পীরে বাঙ্গাল আল্লামা সাবের শাহ কিবলা বাংলাদেশের মানুষকে স্পেশাল গিফট দিয়েছেন দাওয়াতুল খায়ের। সুবহানাল্লাহ কন না। আপনি কবরে গিয়ে যদি কন জানতাম না, না জানলে এক মাইল, শিকস নাই এলে আরেক মাইল। কথা কন না ঠিক কিনা? এখানে দাওয়াতুল খায়ের কি হয়? মারহাবা। দাওয়াতুল খায়ের এক যুবক কে বসতে পারবে? একটু হাত তোলো তো, কোনো টাকা লাগবে না, ফ্রিতে বসবা, আধা ঘন্টা জীবন থেকে বের করে। আমি এক আমি তোমাদের সাথে কথা বলবো, আমি তোমাদেরকে নিয়ে ভিডিও বানাবো, আমার পেজে দেবো। যারা আগামী দশটা দাওয়াতুল খায়েরে বসবে হাত তোলো, আমি তোমাদেরকে নিয়ে ভিডিও বানাবো, এখানে আসবো আমি ইনশাল্লাহ। বলো দশটা। আমার দাওয়াতুল খায়েরের মুআল্লিম যারা আছেন দায়িত্ববান, আপনারা যুবকদের, তরুণ আজকের মাহফিল থেকে ব্র্যান্ড নিউ দাওয়াতুল খায়রে বসার নিয়ত যারা করেছে এরকম ছেলেদের লিস্ট করবেন। দশটা দাওয়াতুল খায়ের হওয়ার পর আমি তাদের সাথে মিট করবো ইনশাআল্লাহ।
কোনো উপায় নাই, কোনো উপায় নাই। দাওয়াতুল খায়রের কাজ কি? তুমি সেখানে না অজানা জিনিসগুলো জেনে নিবা। তুমি জানতেছো না গত বিশ বছর ধরে তুমি নামাজ পড়তেছো, অথচ তোমার নামাজগুলো কোনো আসর হচ্ছে না। তুমি মজা পাচ্ছ না কেন? কারণ তুমি আলহামদুর জায়গায় আল হামদু বলতেছো। শুধু একটা শব্দ, বড় হার জায়গায় ছোট হা যদি বলে ফেলো, আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আর আলহামদু মানে সমস্ত মৃত্যু আল্লাহর জন্য। ঈমান সহ চলে যাচ্ছে, নামাজ কোত্থেকে হবে? এরপরে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়ালা, আমাদের অনেকে এটাকে ওয়ালা নাকফুরুকা বলে ফেলে। লামে তাকিদ আর লায়ে নাফি, এই দুটার পার্থক্য বুঝতে পারে না। ওয়ালা যদি টানা না হয় তাহলে অর্থ হবে অবশ্যই কুফুরি করি। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো শেখানোর জন্য দাওয়াতুল খায়ের। আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আফসোস নাই, শেখার কোনো বয়স নাই। কবরে মায়ের থেকে বাঁচতে হলে আপনি বৃদ্ধ না, যেমনে পারেন শিখেন, ঠিক কিনা কথা কর? কবরে মায়ের থেকে বাঁচন লাগবো কিনা কথা কন না? লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না?